আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি বাই 1XVibe গেমটি। তো চলো দেরি না করে 1XVibe গেমটা খুঁজে বের করে ফেলি। তো 1XVibe game ভাই, এটা নিয়ে নতুন কিছু বলার নেই। তো যত খেলি ততই গেমটার একদম মায়া পড়ে যায়। তো সমস্যা নাই গাইস, ওপেন হচ্ছে। অ্যান্ড ফাইনালি গাইস, তো লাস্ট টাইম 2000 খেলছি, তার মানে আজ 1000 খেলতে হইব, নাইলে বাস। অ্যান্ড ভাই দেওয়া অবস্থা। তো যাক, 2 নাম্বার স্পিনটাতে লাগিয়ে গেল 900। ভাবছিলাম বড় সড়ো কিছু আইব, বাট না, আসে নাই। তো এটা নিয়ে মন খারাপ করলে একদমই চলবে না, সবে তো গেম খেলা শুরু করছি, তো আসবে আরও, সমস্যা নাই। আর না আসলেই তো সমস্যা, বাট মুখে বলি সমস্যা নাই, বাট খুব ভয় হচ্ছে গাইস। তো এখন 600 টাকার বেশি পাই নাই, সর্বোচ্চ 900 ওই নিয়েছিলাম, মানে আমাদের টাকা আমাদেরকে রেখে দিচ্ছে গাইস। তো দেখো এখন 700 রেখে দিছে। তো বুঝছো কিছু গাইস, একদমই সিরিয়াস, মারাত্মক লেভেলের অবস্থা। ফাইনালি আমরা 200 টাকা বেশি পাইছি কোনো স্পিনে। তো ভাই স্পিন তো অনেকগুলা করতেছি, টাকাও যাচ্ছে মোটামুটি ভালোই। অ্যান্ড পাবো কি? তো মনে হয় ভাই এবার কোপ হবে। ইয়েস গাইস, ফাইনালি আমরা 6000 টাকা পেয়ে গেছি, মানে 6x পেয়ে গেছি ভাই, 6 গুণ। যাক অনেক কষ্ট করে ভাই, এক সেকেন্ডেই তো সব চলে গেছে। অ্যান্ড নতুন করে তো কিছুই নাই, দূর তরি। যাক 2400 টাকা দিছে, ভালোই হয়েছে, খারাপ না। তো আমার ভাগ্য কেমন তা তোমরা জানোই। এই যে কম্পাস যদি আসে তাইলে মার খাইতে হয়, কারণ কম্পাস দিক দিক নির্দেশনা করে, বাট তারপরে ওর মূল্য এত কম। কম্পাস ছাড়া মাঝ সমুদ্রে হারায় যাব, ওকে, বাট উদ্ধার হইতে পারবো না। অথচ এই কম্পাসেরই এখানে ভ্যালু এত কম দিছে। তো আজকে মোটামুটি ভালোই যাচ্ছে গাইস, আজকে মোটামুটি ভালোই যাচ্ছে আমার। তো একটা ম্যাজিক্যাল শট দিলে সেই হইতো গাইস।
বাই 10x অবশেষে গাইস 10,800 পাইছি, মানে বুঝো কিছু। আর এই আনন্দেই নতুন একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সদস্য হওনি বা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও কেমন। বাই পর পর দেওয়া ব্যাক টু ব্যাক উইন, এখানে আবার 4800 টাকা, মানে 200 টাকা কম 5000 টাকা উইন হয়ে গেলাম। কেমনে কি রে ভাই, কেমনে কি, মনে হয় লাখটা দুর্দান্ত সঙ্গ দিচ্ছে সেরা ভাই। 1200 টাকা, ওকে উইন তো ভালোই দিচ্ছে, বাট 10xটা দুর্দান্ত ছিল গাইস। মানে এত হারার পর যে একটা আনন্দ উইন হওয়ার, ওইটা তুমি বুঝবা না। মানে হাঁটতে হাঁটতে যখন তুমি কানবা তখন একটু উইন দেখলে মনটা অন্যরকম হয়ে যায়, মানে সেকেন্ডের মধ্যেই তোমার একদম পরিবর্তন আসবে। তো গেম প্লের আরে দাও কি কোপ দিচ্ছে রে ভাই, আমার মনে হয় না আজকে আমার জন্য গেমটা ঠিক আছে খেলা, মানে পারফেক্টলি যদি আজকে আমরা খেলতে যাই তাইলে হবে না গাইস, কারণ আজকে আমাদের হারার দিন। তবে তাই বলে কি আমি চুপ থাকবো গাইস, গেম খেলা বন্ধ করব? মোটেও না, ওয়েট। তো আমি প্রফিট করতে হলে 10,000 টাকা পার স্টেক করতে হইব, মানে স্পিনে 10,000 চলে গেছে। হ্যাঁ, তো দেখো আমাদের 10,000 লস আছে, মনে রাখো। তো এখানে দেখো আমরা কত টাকা পাই, অ্যান্ড গাইস টোটাল 24,000 টাকা, মানে আমরা 4,000 টাকা প্রফিট করছি গাইস। তো 4,000 টাকা একটা টানে আসছে, এটা খুবই ভালো, বাট 2,000 টাকা করে দিয়ে স্পিন করলে কি হয়, দুইটা করবো। অ্যান্ড ভাই আমাদের যে প্রফিটটা ছিল ওইটা দিয়ে করছি আর কি। তো ভাই এখন যদি ভালো কিছু দেয় সেরা হইব। তো দেখো এখানে আবারই 1800 টাকার মতো, সরি এখানে প্রায় আমরা 800 টাকার মতো প্রফিট করছি। তো প্রফিটের টাকা দিয়ে এগিন দুইটা স্পিন করা যাক। তো এবার ভাই প্রফিট হারাই নিলাম অ্যান্ড ফাইনালি চালান সহ গেল গা। তো এখন 4,000 টাকা লস আছে নতুন করে, দেন 6,000। ভাই শুধু শুধু ভাই শুধু শুধু কিচ্ছু লাভ নাই। তো 4,000 টাকা না 6,000 লস হয়ে 4,000 টাকা ব্যাগ, মানে 2,000 টাকা ব্যাগ আইছে আর কি। এখন চলো বাদ দাও গেম খেলা আজকে। অ্যান্ড সত্যি কথা বলতে আমি গেমটা বন্ধ করতে চাই না খেলা, মানে একটা বিগ শট না পাইলে কেমনে খেলা বন্ধ রাখবো। তো 18,000 চলে আইছে, মনে হয় এটাই সে বিগ হিট। তো ভাই 45,000 টাকা, মানে শেষে একটা ম্যাজিক্যাল শট উইন হয়েছি 45,000 টাকা। এই শটে আমাদের লসটা কাভার হয়েছে, প্রফিট হয়েছে, এইটা আমাদের জন্য বেস্ট ছিল। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।